শুল্ক আরোপের হুমকি দিয়েই তিনি ৮টি যুদ্ধের ৫টি থামিয়েছেন। ২২ নভেম্বর ঠিক এমনটি দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি আরও বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে শুল্কের মাধ্যমে যুক্তরাষ্ট্র এখন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার আয় করছে, যা তার ভাষায় মার্কিন অর্থনীতির জন্য লাভজনক হয়েছে। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, আমি ৫টি যুদ্ধ সরাসরি শুল্কের হুমকি দেখিয়ে থামিয়েছি। তার আরও দাবি, যুক্তরাষ্ট্র বাইরের দেশগুলো থেকে শুল্ক ও বিনিয়োগের মাধ্যমে ট্রিলিয়ন ডলার নিচ্ছে। ট্রাম্পের এই মন্তব্য এসেছে তার আগের কথাগুলোরই ধারাবাহিকতায়। এর আগেও তিনি দাবি করেছিলেন, শুল্ক ব্যবহার করে চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ থামাতে তিনি ভূমিকা রেখেছেন। তবে ভারত কখনোই যুদ্ধবিরতি প্রক্রিয়ায় ট্রাম্পের ভূমিকা স্বীকার করেনি। এদিকে পূর্বসূরি জো বাইডেনকে নিশানা করে ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্রে বর্তমানে প্রায় কোনো মুদ্রাস্ফীতি নেই। তিনি বলেন, স্লিপি জো বাইডেনের শাসনামল যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে খারাপ সময় ছিল। অর্থনীতি নিয়ে নিজের অবস্থান তুলে ধরতে গিয়ে ট্রাম্প আরও লেখেন, পুঁজিবাজার মাত্র ৯ মাসে ৪৮ বার সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। পোস্টে ট্রাম্প লিওনার্দ লিও কোচ পরিবার এবং এমন সব দেশের কথা উল্লেখ করেন যারা বছরের পর বছর নিজেদের শুল্ক ব্যবহার করে যুক্তরাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করেছে বলে তার অভিযোগ। ট্রাম্প হুমকি দিয়ে বলেন, এসব মানুষেরা আর আমাদের দেশকে ধ্বংস করতে পারবে না, আমি দিব না। বর্তমান যুক্তরাষ্ট্রকে তিনি সবচেয়ে ধনী, শক্তিশালী ও সম্মানিত অবস্থানে রয়েছে বলে দাবি করেন। তার ভাষায় এর পেছনের মূল কারণ দুটি। প্রথমটি হল নভেম্বর ৫, অর্থাৎ ২০২৪ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, আর দ্বিতীয়টি হল শুল্ক নীতি আরোপ। ট্রাম্পের মতে এই দুটি বিষয়ই যুক্তরাষ্ট্রকে শক্ত অবস্থানে দাঁড় করিয়েছে। News desk, Dhaka watch.